আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখুন আজকে আমরা এসেছি রাস্তার পাশে ছোট ছোট আমাদের ছোট ছোট ভাই বোনেরা বড়শি দিয়ে মাছ ধরছে, পুঁটি পুঁটি মাছ আছে, পুঁটি মাছ ধরছে।
কেডা দি তোর দি সারাটা
তো দেখুন ছোট ছোট বড়শি বানিয়ে তারা রাস্তার পাশে পাততেছে ঝির দিয়ে, মানে কেঁচু দিয়ে, এবং ছোট ছোট পুঁটি মাছ তারা পাইতেছে।
কেমনে সারা যেতে পারলাম কই লাগালিস কই ওই কত মাছ ধরে লেছি দি দি মাছটা মাছটা দি ওই মাছ কত মাছ ধরে লেছি আই না
খুবই অসাধারণ একটা ভিউ। তো ভাবলাম একটা ভিডিও করি। দেখুন ছোট ছোট ভাই বোনেরা এই যে একটা খুঁটি পেয়ে গেল, ছোট একটা খুঁটি। তো দেখুন কতগুলো খুঁটি তারা মারছে, খুবই অসাধারণ, আসলে হাস্যকর বলতে গেলে।
এই সারা গেল মাছ তো
এবং ওয়েদারটাও খুবই সুন্দর। দেখুন ছোট ছোট ছেলে মেয়েরা কিভাবে মাছ ধরছে বড়শি দিয়ে।
এই paknaburi এই গাড়ি দৌড় মারবো। এই ধরে লেছি ধরে লেছি রে ও মা এই ফাতারে ধরছে ও মা ও মা এই যে গেছে ওরে আল্লাহ বাতারি কোনো কাম রই না মাছ
বড়শি, ওই যে এই যে একটা খুঁটি পেয়ে গেল, একটা খুঁটি পেয়ে গেল, এই ও মাই গড, পানিতে চলে গেল খুঁটিটা। তো পুঁটি মাছটা সে ধরে রাখতে পারেনি, আসলে ছোট মানুষ তো, তাই ধরে রাখতে পারেনি। আর এই ছোটোবেলার এই মাছ ধরার ভিডিওগুলো আসলেই মাছ ধরাটা খুবই কিন্তু মজাদার, এবং আমারও অনেক শখ ছিল ছোটোবেলা যে আমি মাছ ধরছি, মানে এটা বলতে গেলে একটা শখের বিষয় আর কি।
আরে তোর চেহারা সুন্দর রে, সুন্দর ধরিস না।
এই শখের বিষয়টা কেই না চা করতে জীবনে অনেক ভালো লাগে।
কিতারে জিরদা বানা কিরে মাছ তো মাছ খাইবে কেমনে জিরদা?
ভিডিও আগে তো ভিডিওর সিস্টেম ছিল না, আমরা ছোটোবেলা অনেক মাছের নেশা ছিল এবং মাছ মারতাম।
এ জিরদা মাছ কি লেগে মাছ বাদ্দা মারলে
এখন তো আর মাছ মারি না, কারণ বড় হয়ে গেছি।
এ হে দি তোর মারাটা তোর সে মারাটা দি
আর ছোটো ছোটো পোলাপান খুব সুন্দরভাবে মাছ ধরছে, দেখুন খুবই অসাধারণ ভিডিও।
এই গেছে রে বাধা গেলে।
ওয়েদারটাও খুব সুন্দর।